ভাইয়া যাবেন?
ম্যাডাম, আপনার মতো সুন্দরী মেয়ে যদি আমার রিক্সায় থাকে, আমি তো চাঁদের দেশ পর্যন্ত যাবো। আপনি কই যাবেন কোন?
ভাইয়া প্রাইভেট ইউনিভার্সিটি, আপনি যদি রাস্তা না চেনেন সমস্যা নাই, গুগল ম্যাপ দেখে চলেন, কিন্তু আমাকে তাড়াতাড়ি পৌঁছে দেন। আজকে আমার ফাইনাল এক্সাম, আমি অনেক লেট করে ফেলছি।
ম্যাডাম, প্রাইভেট ইউনিভার্সিটি তো, আপনি কোনো টেনশন করেন না, আমি নিজে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। আপনি উঠেন, আপনার 5 মিনিট না 10 মিনিট আগে পৌঁছাই দিব।
আপনি ওই ভার্সিটিতে পড়াশোনা করে রিক্সা চালান?
ম্যাডাম, ছোটবেলায় শুনতাম পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, কিন্তু এখন দেখি পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চালায় সে। উঠেন, বেশি কথা বললে আবার আপনি লেট হয়ে যাবে, আপনার দিয়ে আসি।
ভাই কয়টা টাকা ভিক্ষা দেন না ভাই, সারাদিন কোনো জায়গায় ভিক্ষা পাই নাই ভাই।
এই বেটা, এমনি রিক্সার সামনে কেউ ভিক্ষা চায়? আর একটু তো গেছিলি, পরে তো হাত পা ভাঙতো, ভিক্ষা করতি কেমনি?
ভাই হাত পা ভাঙলো ভালোই তো ভাই, সুস্থ অবস্থা তো কেউ ভিক্ষা দিতে চায় না ভাই।
আমি তো বেটা নিজে রিক্সা চালাই খাই, তুই আমার থেকে ভিক্ষা চাস? ম্যাডাম আছে, ম্যাডামের থেকে চা চা।
ম্যাডাম আপনার মন থেকে দোয়া করুন ম্যাডাম, আপনি যাতে ভাইয়ের মতো একটা জামাই পান, কিছুটা ভিক্ষা দেন না।
এই চুপ থাকেন, আপনি আপনার কথা চিন্তা করেন, আমারটা নিয়ে আপনার ভাবতে হবে না। আসছে এরকমের কোট প্যান্ট পরে রাস্তায় ভিক্ষা করতেছেন কেন? দেখে তো ইয়াংই মনে হচ্ছে, কাজ কাম করে খাইতে পারেন না? আর তাছাড়া পড়াশোনা করলে তো একটা চাকরিও করতে পারতেন।
আরে ম্যাডাম, আপনি কারে কি কন? ওই দেশে আমার এলাকার পোলা, আপনি জানেন ওই আপনার থেকে ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, পড়ালেখা শেষ, এখন জায়গায় জায়গায় ভিক্ষা করে।
সারা জীবন তো করছি পড়ালেখা, কাম কাজ শিখি না যে কাম কাজ করুন। আর এখন চাকরির কথা কইতাছেন ম্যাডাম, চাকরি পাইতেও তো মামা চাচার জোর লাগে। আর এই যে স্যুট বুট দেখতেছেন ম্যাডাম, মাত্র ইন্টারভিউ দিয়ে এলাম, কি লাভ কোন রিজেক্ট। ম্যাডাম কয়টা টাকা ভিক্ষা দেন না, রিক্সা ভাড়ালে বাসায় যাই।
নেন ভাইয়া তাড়াতাড়ি চলেন। কি হইতেছে এইসব? একজন পড়াশোনা করে রিক্সা চালায়, আর একজন পড়াশোনা করে ভিক্ষা করে। আমার মাথাটাই গরম হয়ে যাচ্ছে।
কি কোন ম্যাডাম, মাথা গরম হয়ে গেছে? আপনি কোনো টেনশন করেন না, চলেন সামনে একটা ডাবের দোকান আছে, একটা ঠান্ডা ডাব খাই, মাথা ঠান্ডা থাকবো, পরীক্ষাও ভালো হইব।
ভাই আমার এমনি লেট হয়ে যাচ্ছে, আপনি আমাকে পৌঁছে দিয়ে আসেন।
ম্যাডাম, আপনারে আমি 10 মিনিট আগে পৌঁছে দিলাম, কইছি না চলেন। মামা, ম্যাডাম রে সুন্দর দেখা একটা ডাব কেটে দাও তো, যাতে খায় মাথাটা ঠান্ডা হয়ে যায়, অনেক কাউ কাউ করতেছে।
Thank you.
খান, খায় মাথাটা ঠান্ডা করেন। আচ্ছা ম্যাডাম, এত কষ্ট করে পড়াশোনা করতেছেন, কোন তো পড়াশোনা করে আপনার ফিউচারে কি করার ইচ্ছা আছে?
ভাই আমি খুব ভালো একটা রেজাল্ট করব, তারপর একটা চাকরি নেব সরকারি, বড় একটা সরকারি অফিসার হবো, তারপর সুন্দর একটা ছেলে দেখে বিয়ে করব।
হ আপা, এরকম শখ আমারও আছিল যে লেখাপড়া শেষে একটা ভালো একটা চাকরি করবো, মোটা অঙ্কের টাকা কামামু, দুইটা বিয়ে করবো, দুই পাশে দুইটা বউ থাকবো, আহ কি সুখ। আর আপা এখন ডাব কোবাইতাছি।
হ মামা বুঝছি, তোমার শখ আছিল বউ কোবাইবা, এখন ডাব কোবাও।
Hello guys, Indian Premier League IPL খুব বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। এর পাশাপাশি এই অ্যাপে টাকা ইনকাম করার সুযোগও বেরিয়ে এসেছে। আপনারা যারা খেলতে চান এই ম্যাচগুলোতে গেম খেলে টিভি, আইফোন, গাড়ি, অ্যাপেল ওয়াচ, এছাড়া আরো অনেক ক্যাশব্যাক জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত ম্যাচের রেজাল্ট লাইভ দেখতে পারবেন। এছাড়াও স্কোর অনুমান করে গেম খেলতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে। আর রেজিস্টার করার সময় আপনি আমার দেওয়া প্রোমো কোড 1DURJOY Durjoy এই প্রোমো কোডটি ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে পেয়ে যেতে পারেন 24,000 টাকা পর্যন্ত। আপনি বিকাশের মাধ্যমে অথবা ব্যাংকের মাধ্যমে অথবা আপনি যে কোনো পদ্ধতির মাধ্যমে আপনার জিতা টাকা তুলতে পারবেন। এখানে সপ্তাহে 7 দিন, দিনে 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট আছে। তাহলে দেরি কিসের, গুগলে যান এবং টাইপ করুন 1x এবং রেজিস্টার করার সময় ফার্স্ট কমেন্টে দেওয়া আমার প্রোমো কোড ব্যবহার করুন।
আপনিও পড়াশোনা করছেন?
হ্যাঁ রে ম্যাডাম, আপনি তো এখন পড়াশোনা করতেছেন, উনি আরো 2-3 বছর আগে পড়ালেখা শেষ করছে। চলো চলো ডাব খান, আপনার দেরি হয়ে গেছে।
মামা একটু চালু যান, আর মাত্র 20টা মিনিট টাইম আছে।
ম্যাডাম, রিক্সার চাক্কাটা না একটু ঝামেলা হয়েছে বুঝছেন, সামনেই গ্যারেজ, 2টা মিনিট লাগবে, একটু ঠিক করাই লই।
আল্লাহ, এই টাইমে আবার চাক্কায় সমস্যা। ঠিক আছে তাড়াতাড়ি করেন একটু।
এই বেটা, রিক্সার চাক্কাটা ঝামেলা হয়েছে, একটু দেখতো।
কোনটা?
এই যে এটা একটু ভালো করে ঠিক কর, চাক্কাটা লড়ে চড়ে।
ভালো করে এই করতাছি, একটু দেরি হইব।
মামা একটু তাড়াতাড়ি করেন, আমার অনেক লেট হচ্ছে।
এটা তাড়াতাড়ির জিনিস না, এটা লিক হয়ে গেছে, একটু দেরি হইব।
মামা আমার আজকে ফাইনাল পরীক্ষা মামা, এমনি আমি অনেক লেট করে ফেলছি।
পরীক্ষা জীবনে কত পরীক্ষা দিয়া লাইলাম, পরীক্ষা দিয়ে কি হইব?
মামা আপনিও পরীক্ষা দিছেন?
ম্যাডাম, we আর আমি এক ব্যাচের স্টুডেন্ট, দুজনে এক লগে পড়ালেখা করতাম। বন্ধুরা আমার অনেক শখ আছিল ইঞ্জিনিয়ার হইব।
বন্ধু হইছি না ইঞ্জিনিয়ার, ভাবছিলাম বড় ইঞ্জিনিয়ার হমু, লাখ লাখ টাকা কামামু, এখন এই যে রিস্কার কাজ করতে হয়। লন ম্যাডাম, আপনার চাক্কা ঠিক হয়েছে, এখন যাইতে পারেন।
ভাইয়া ঠিক আছে তাড়াতাড়ি চলেন।
ম্যাডাম, আপনারা বলছিলেন 5 মিনিট আগে আসতে, যান আপনারা 10 মিনিট আগে পৌঁছাই দিলাম। ঠিক মতো পরীক্ষা দিয়েন, বেস্ট অফ লাক।
ভাই, এই যে আপনার ভাড়াটা। ভাইয়া, একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ বলেন।
ভাইয়া, এই যে আপনি এত পড়াশোনা করে রিক্সা চালাচ্ছেন, ওই ভাইয়া ভিক্ষা করতেছে, তারপর ওই যে আরেকটা ভাইয়া গাড়ি ঠিক করতেছে, আপনারা মনে হয় ঠিকভাবে পড়াশোনা করেন নাই, আপনারা নিশ্চিত ফেল করছেন। ভাই, আপনি কয় সাবজেক্টে ফেল করছিলেন?
ম্যাডাম, আপনি এটা কি কইলেন? ফেল করছি মানে? এই ইউনিভার্সিটির টপ 5 জন স্টুডেন্টের মধ্যে আমি একজন। আমার সিজিপিএ কত আপনি জানেন? 3.80 আউট অফ 4। আপনি কোন ফেলের কথা? আরে আপনার ভার্সিটির যে প্রিন্সিপাল আছে না, ওনার সাথে আমার এত বড় সুন্দর করে একটা ছবি ফ্রেমে বাঁধানো আছে, ওইটা দেখেন আর আমার নাম মনে করেন। যান, ঠিক মতো পরীক্ষা দেন।
ভাইয়া, আপনি আমার যেখান থেকে উঠেছেন সেখানে দিয়ে আসেন।
কেন ম্যাডাম, আপনি এত তাড়াহুড়া করে পরীক্ষা দিতে, পরীক্ষা দিবেন না?
না না না, আমি পরীক্ষা দেবো না। পরীক্ষা দিয়ে কি করব? আপনারা এত ভালো পড়াশোনা করে ভালো রেজাল্ট করে রিক্সা চালাচ্ছেন, আরেকজনে ভিক্ষা করতেছে, আরেকজনে গাড়ি ঠিক করতেছে, আমি পড়াশোনা করে কি আর করব বলেন? না, আমি পড়াশোনা করব না, আমাকে দিয়ে আসেন ভাই। এই দেশে পড়াশোনার কোনো মূল্য নাই, যান যান দিয়ে আসেন।
ঠিক আছে ম্যাডাম, আপনি যেহেতু পরীক্ষা দিবেন না, চলেন দুইজনে মিলা কোনো যাতে ঘুরাই। আর ভাড়ার টেনশন করেন না, ভাড়া লাগবে না।
ঠিক আছে ভাইয়া, চলেন।